বাংলাদেশ ও ভারতের মধ্যে ৩০ বছর মেয়াদী গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? ২ ডিসেম্বর ১৯৯৭, ৩ ডিসেম্বর ১৯৯৬, ১৩ ডিসেম্বর ১৯৯৭, ১২ ডিসেম্বর ১৯৯৬। সঠিক উত্তর ১২ ডিসেম্বর ১৯৯৬। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ কত বছর? ১০ বছর, ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর। সঠিক উত্তর ৩০ বছর। ভারত বাংলাদেশ সীমানা চিহ্নিতকরণে মুজিব ইন্দিরা চুক্তি যে তারিখে সম্পাদিত হয়? ১৬ মে ১৯৭৪, ১৭ মে ১৯৭৪, ১৬ মে ১৮৭৫, ১৭ মে ১৯৭৫। সঠিক উত্তর ১৬ মে ১৯৭৪। ফারাক্কা বাঁধ চালু হয় কবে? ১৯৭৫ সালে, ১৯৬৯ সালে, ১৯৭০ সালে, ১৯৭৩ সালে। সঠিক উত্তর ১৯৭৫ সালে। উপজাতিদের প্রতিনিধি হিসেবে কে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন? মানবেন্দ্র নারায়ণ লার্মা, রাজা দেবাশিস রায়, সন্তু লার্মা, বিনা চাকমা। সঠিক উত্তর সন্তু লার্মা। দক্ষিণ এশিয়া প্রথম দেশ হিসেবে সিটিবিটি অনুমোদন করে কোন দেশ? ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান। সঠিক উত্তর বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কোনটি? General, lieutenant general, field marshal, vice admiral. সঠিক উত্তর general. Bangladesh sword of honour প্রাপ্ত প্রথম নারী? রাজিয়া সুলতানা, তারামন বিবি, মারিয়া ইসলাম, মার্জিয়া ইসলাম। সঠিক উত্তর মার্জিয়া ইসলাম। বাংলাদেশ পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? যশোর, কুমিল্লা, সারদা, বগুড়া। সঠিক উত্তর সারদা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রাম, ঢাকা, যশোর, সিলেট। সঠিক উত্তর যশোর। প্রথম মহিলা পুলিশ নিয়োগ করা হয় কোন সালে? ১৯৭২, ১৯৭৪, ১৯৭৭, ১৯৭৮। সঠিক উত্তর ১৯৭৭। বঙ্গভারত উপমহাদেশে প্রথম পুলিশ ব্যবস্থা কে চালু করেন? মিবার্ড, সম্রাট আকবর, লর্ড ক্যানিং, সম্রাট শাহজাহান। সঠিক উত্তর লর্ড ক্যানিং।
জাহানাবাদ সেনানিবাস কোন জেলায়? রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, খুলনা। সঠিক উত্তর সিলেট। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.5 kilometre, 4.8 kilometre, 5.2 kilometre, 6.2 kilometre. সঠিক উত্তর 4.8 কিলোমিটার। কর্ণফুলী নদীর উপর সেতুর নাম? কর্ণফুলী সেতু, শাহ আমানত সেতু, কিংস সেতু, চট্টগ্রাম সেতু। শাহ আমানত সেতু। ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করা হয় 3 নভেম্বর 2004 সালে, 4 নভেম্বর 2004 সালে, 5 নভেম্বর 2004 সালে, 6 নভেম্বর 2004 সালে। সঠিক উত্তর 3 নভেম্বর 2004 সালে। বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা, চট্টগ্রাম, ঈশ্বরদী, পার্বতীপুর। সঠিক উত্তর ঢাকা। নিম্নলিখিত কোন জেলায় বিমানবন্দর নেই? ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সিলেট। সঠিক উত্তর খুলনা। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? সোনা মসজিদ, চট্টগ্রাম, বেনাপোল, হিলি। সঠিক উত্তর বেনাপোল। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? ভৈরব, হার্ডিঞ্জ, ব্রহ্মপুত্র, তিস্তা। সঠিক উত্তর হার্ডিঞ্জ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।